আমি উদ্বেগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপারশপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক ধরে রিক্সায় উচিত না রিক্সায় বললাম মানে হাঁটাটি করি কিন্তু আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে এই ভাইয়ের জন্য আসলে চমক না জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ অন পার্সোনাল লাইফ খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেটা আমি একজন তাহলে মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানার কথা ছিল আমি জানিয়েছি এতটুকু এর বাইরে আসলে সাধারণ হাসান যে বিয়ে করেছে তার আর কিছু বল অনেকভাবে বলা যায় হিউমার রসবোধ আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্স এন্ড ক্যাপাসিটি কিন্তু একই রকম যেমন দেশে কিন্তু স্ট্যান্ডার্ড কমেডি বা তো বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রি তো বড় না কারণ আমাদের দেশে রস বলতে একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বলতে আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছা না এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল

এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি শুভাকাঙ্ক্ষীদেরwish পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি আর আমরা আমাদের দেশে বসবাস করি যেখানে আসলে সত্যি কি নেগেটিভিটি দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতে জন্যই ব্যাপারটা হয় সবাই সবার কাটতি পথে চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে SEO কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে SEO কাটতির জন্য সো আমার কাছে হচ্ছে যে উনি বলল বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধ হবে আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার মানুষকে পেয়েছি যারা

आदेश वहाँ तक चाइना। I feel like life is amazing because I've met this person. मास्टर भाई आपकी कोठा आपना क्या आपके देखते बच्ची ना? आपके तालुका आर्ट लेका ऑब्वियसली रोज़ा आर्ट